সবার সামনে রুদ্রকে চড় মেরে উচিত শিক্ষা দিল লাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অংশুমান রোহিতদেরকে বলতে থাকে, রুদ্ররূপ সান্যাল কালকে প্রেস মিডিয়াকে ডেকে অনেক বড় একটা প্রেস কনফারেন্স করতে চাইছে। উনি সরাসরি ভাবে লাবণ্য সান্যালের দায়িত্ব নিচ্ছে, সেটাই সবার কাছে প্রচার করে দিতে চাইছে। তখন এই কথাতে ফুলকি বলতে থাকে, না, আমাদেরকে আর লুকিয়ে থাকলে চলবে না, আমাদেরকে আর বসে থাকলেও চলবে না, এবার সবার সামনে যেতেই হবে, না হলে এই মানুষটার হাতে আবারও নিরীহ মানুষদের দায়িত্ব চলে যাবে, সেটা আমি কিছুতেই হতে দেবো না। তখন লাবু বলতে থাকে, কিন্তু ফুলকি, আমরা কি করে যাব বলো, আমরা কি করে যাব? আমরা গেলেও তো সবাই আমাদেরকে ভুল ভাববে যে আমরা এতদিন লুকিয়েছিলাম আর নিরীহ নয়জন মানুষ আমাদের জায়গায় মারা গেছে। আর তাছাড়া ও হয়তোবা ক্ষমতাটা নিতে পারবে না, কিন্তু ও তো আর কোনোদিন ধরা পড়বে না ফুলকি। তখন ফুলকি বলতে থাকে, না দিদি ভাই, আমাদের এমন কিছু একটা করতে হবে যাতে ওই রুদ্ররূপ সান্যালের মুখোশ আমরা খুলে দিতে পারি। আমাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে, আজকে রাতের মধ্যে আমাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে। তখন ধানু বলতে থাকে, আচ্ছা, অনেকদিন ধরে আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছিল, আমরা তো মরে যাইনি, তাহলে আমাদের জায়গায় যে নয়জন মারা গেছে তারা কারা? তাদের কি কোনো খোঁজখবর করা হয়নি? তখন অংশু বলতে থাকে, দেখো, আমি যতদূর জেনেছি, সুশান্তের কথা মনে আছে ফুলকি তোমার? ওই যে আড়াবাড়িতে একটা ভাঙা বাড়িতে তোমরা আটকা পড়েছিলে, তখন সুশান্ত যে তোমাদের উদ্ধার করতে সাহায্য করেছিল, সেই সুশান্ত থেকে আমি খবর নিয়েছি যে আড়াবাড়ির ভিতরে যে জঙ্গল, সেখান থেকে কিছু লোক সেখানে নাচ করতে এসেছিল, তাদের মধ্যে হয়তোবা এই নজন মানুষ মারা গেছে, মিসিং ডায়েরিও করা হয়েছে। আসলে সুশান্ত আমাদের থানায় চলে এসেছে তো, তাই ওর থেকে আমরা খবর নিতে পেরেছি, আর ওর পরিচিত ওই মোহনপুরে অনেক লোকও আছে। তখন ফুলকি বলতে থাকে, ব্যাস, আমাদেরকে এবার মোহনপুরে যেতে হবে, কারণ যারা মিসিং হয়েছে তাদের খোঁজ খবর হয়তোবা ওই এলাকার মানুষ অবশ্যই করেছে, যেটা পুলিশ করতে দেয়নি, কিন্তু সে এলাকার মানুষ তো আর এমনিতে রেখে দেয়নি, তাদের খোঁজ খবর অবশ্যই করেছে। তাই তাদের কাছ থেকে হয়তোবা আমরা এমন কিছু জানতে পারবো যেটা আমরা জানি না। তখনই রোহিত বলতে থাকে, বেশ ফুলকি, তাহলে আমরা আজকে রাতেই বেরোবো। তারপরে দেখা যাবে অংশুমান আর সুশান্তর সঙ্গে রোহিত, ফুলকি ওরা সবাই চলে যায় সেই মোহনপুর গ্রামে। তখনই সেখানে সবাই মিলে গল্প করছিল। তখন সুশান্তকে দেখেই একজন সর্দার বলতে থাকে, আরে স্যার আপনি এখানে? তখন সুশান্ত বলতে থাকে, হ্যাঁ। তখনই সেই লোকটা বলতে থাকে, স্যার আমাদের এখানকারই নয়জন, নয় জনের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, তাদের নামে মিসিং ডায়েরি করা হয়েছিল। তখনই এই কথাতে অংশুমান বলতে থাকে, মিসিং ডায়েরি করা হয়েছিল, ব্যাস এটুকুই? তখনই সবাই বলতে থাকে, হ্যাঁ। তখন অংশু বলতে থাকে, পুলিশের কাছে যাওনি তোমরা, যে কেন ওনারা তদন্ত করছে না? তখনই লোকগুলো বলতে থাকে, হ্যাঁ স্যার গিয়েছি তো, কিন্তু পুলিশ কোনো পাত্তাই দিচ্ছে না। তখনই ফুলকি একজনকে দেখতে পায়। তখনই দেখে মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, আমার মনে হচ্ছে ওই দাদাটা কিছু বলতে চায়, কিন্তু আমি তো এই জায়গায় নতুন, আমাকে হয়তো বা দেখলে ওনারা কিছু বলতে পারে, আমি এখন কিছু বলবো না, দাদাভাই দেখি কি করে। তখনই অংশু তাদেরকে জেরা করতে থাকে। তারপরে লোকগুলো বলতে থাকে, স্যার তাদের তো কোনো খোঁজ এখনো পাওয়া যায়নি, আর তাছাড়া ওই দিন তো মারা গিয়েছিল রায়চৌধুরী বাড়ির পুরো পরিবার। তখনই রোহিত এগিয়ে আসে আর এসে বলতে থাকে, না চাচা, আমরা মারা যাইনি, আমরা রায়চৌধুরী বাড়ির সবাই জীবিত আছি।
তখনই এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তখনই ফুলকি এগিয়ে আসে আর হারিয়াকে বলতে থাকে, আচ্ছা দাদা, আপনি কি কিছু বলতে চান? আমি অনেকক্ষণ ধরে দেখছি আপনি কান্না করছেন আর এখানে দাঁড়িয়ে আছেন, কিছু বলতে চান? তখনই হারিয়াকে অংশুমান বলতে থাকে, হারিয়া বলো, কিছু বলতে চাও তুমি? তখনই হারিয়া বলতে থাকে, সবাই তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি এতদিন কিচ্ছু বলতে পারিনি তোমাদের কাছে, কিচ্ছু না। তখনই অংশুমান বলতে থাকে, বলো কি জানো তুমি, তুমি কি কিছু দেখেছিলে সেদিন? তখনই হারিয়া বলতে থাকে, হ্যাঁ আমরা আমরা সেদিন সেই রিসর্টের ওখানে নেশা করতে গিয়েছিলাম, তারপরে হঠাৎ করেই ওনাদেরকে আমি বেরিয়ে যেতে দেখি। তারপরে সবাই ঠিক করে যে সেই রিসর্টে রাত কাটাবে। আসলে এত সুন্দর চকচকে ঝকঝকে নতুন রিসর্ট, সেজন্য ওরা সেখানে ভিতরে ঢুকে যায় আর আমি কলঘরে যাওয়ার জন্য সেখান থেকে বেরিয়ে আসি। ঠিক তখনই আমি দেখতে পাই যে রুদ্ররূপ সান্যাল তার দলবল নিয়ে সেখানে ঢুকে পড়ে আর ইচ্ছে করে ইলেক শর্ট সার্কিটের মাধ্যমে আগুন লাগিয়ে দেয়, যা দেখে আমি অবাক হয়ে যাই। তখনই অংশ বলতে থাকে, তুমি কি বলছো, তুমি সত্যি কথা বলছো? তখনই হারিয়া বলতে থাকে, হ্যাঁ আমি সত্যি কথা বলছি, আমি সেদিন দেখেছিলাম এতগুলো মানুষকে রুদ্ররূপ সান্যাল নিজে পুড়িয়ে মেরেছিল। তখনই অংশু বলতে থাকে, না না, তোমার মুখের কথা বিশ্বাস করা যাবে না। তখন রোহিত বলে, তুমি নেশা করেছিলে না? তুমিও তো নেশাগ্রস্ত ছিলে, তাহলে তুমি কি করে রুদ্ররূপ রুদ্ররূপকে চিনলে? তুমি কি রুদ্ররূপকে আগে কখনো দেখেছিলে? তখন হারিয়া বলতে থাকে, দেখবো না, উনি যখন নির্বাচনের সময় এখানে ভোট চাইতে এসেছিল তখন তো ওনার সঙ্গে আমি ছবিও তুলেছিলাম। তখনই রোহিত বলতে থাকে, আচ্ছা ছবিও তুলেছিলে, সে ছবিটা কি আছে আমাদের দেখাতে পারবে? তখনই হারিয়া বলতে থাকে, হ্যাঁ আমি দেখাতে পারবো তো। তখন হারিয়া দৌড়ে গিয়ে সে ছবিটা নিয়ে আসে। তখন রোহিত বলে, তার মানে ও মিথ্যে কথা বলছে না, ও যা বলছে সত্যি কথা বলছে, কিন্তু তুমি এতদিন চুপ করেছিলে কেন? এই বলে রোহিত চেপে ধরে হারিয়াকে। তখন সবাই মিলে রোহিতকে আটকায়। তখন রোহিত বলে, বুঝতে পারছিস, ও সবকিছু জেনেও এতদিন চুপ করেছিল, আমাদেরকে রুদ্র মেরে ফেলার চেষ্টা করছে হরদম, আমরা কতটা কষ্টে লুকিয়ে আছি আর ও এখন বলছে। তারপরে ফুলকি বলতে থাকে, আচ্ছা দাদা, তুমি এখন আমাদেরকে যা বললে, তুমি ওইখানে সব সবার সামনে বলতে পারবে? তখনই হারিয়া কিছু বলে না, চুপ করে থাকে। তারপরে সেখানকার সর্দার বলতে থাকে, হারিয়া তুই বলবি, বল তুই বলবি। তখন হারিয়া কিছু বলে না। তখন সর্দার বলতে থাকে, হারিয়া বলবে, আমি তোমাদের বললাম যে হারিয়া সবার সামনে মুখ খুলবে। তখনই হারিয়া বলতে থাকে, আমার সাথে যারা মারা গেছে তারাও আমার পরিবার ছিল, আর এখনো তো আমার পরিবারের লোকজন আছে, তাদের যদি কোনো ক্ষতি হয়ে যায়? তখন অংশুমান বলতে থাকে, না কোনো ক্ষতি হবে না, তার তার সুরক্ষা আমি দেব, আমি দেবো সুরক্ষা, তোমার আর ফুলকিদের সবার সুরক্ষা আমার, তুমি চিন্তা করবে না। তখনই হারিয়া বলতে থাকে, ঠিক আছে তাহলে আমি বলবো, তাহলে আমি বলবো, সবটা গিয়ে বলবো আমি যা যা দেখেছিলাম। তখনই রোহিত বলতে থাকে, ব্যাস তাহলে ফুলকি এবার কাম ডাউন শুরু হয়ে গেল, রুদ্রর রুদ্রর এবারই মুখোশ খুলবো আমরা সবাই। তখন অংশু বলতে থাকে, আচ্ছা সুশান্ত, তোমার কাছে ওদের আমি সুরক্ষার ভার দিয়ে গেলাম, আমাকে তো বড়বাবু সেই কাঁথিতে পাঠিয়ে দিয়েছিল। এবার আমি ডিসি স্যারের কাছে যাব, তারপর কালকে সকালে আমি ফোর্স নিয়ে রায়চৌধুরীর বাড়িতে আসবো, ঠিক আছে? আর রোহিতরা তোমরা ঠিক করো কিভাবে তোমরা সেখানে পৌঁছবে। তখনই রোহিত বলতে থাকে, ঠিক আছে অংশুদা। এ বলে অংশু সেখান থেকে চলে যায়। তখনই রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি এবার এবার ওই রুদ্রর মুখোশ খোলা হবে। তখন ফুলকি বলতে থাকে, ঠিক বলেছেন স্যার, এবার শুধুমাত্র ফুলকি মুখোশ খুলবে না, এবার রুদ্ররূপ সান্যালকে শাস্তিও দেবে। তখন এই কথা বলেই ফুলকি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে সকাল হয়, ডাক্তার কাকারা রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে থাকে আর বলতে থাকে, মাস্টারমশাই তো ফিরে এসেছে, কিন্তু ঘুমের ওষুধ খাইয়ে আমি শুইয়ে দিয়েছি, কিন্তু কি জবাব দেবো সেটাই তো বুঝতে পারছি না। শেষে কিনা ওই রুদ্ররূপ সান্যালের হাতেই আবার ক্ষমতা চলে আসলো, এবার যে কি হবে কে জানে। তারপরে সবাই মিলে কথা বলতে থাকলেই তখনই রোহিত ফুলকিরা সেখান দিয়ে ছদ্মবেশ নিয়ে চলে যেতে থাকে। তখন ডাক্তার কাকা বলতে থাকে, এরা কারা? এরা কি রুদ্ররূপের লোক নাকি নবাবগঞ্জে নতুন কোনো লোক ঢুকে পড়লো? এই ভাবতে থাকে ওরা। ওইদিকে দেখা যাবে রুদ্র ঈশিতাকে বলতে থাকে, শোনো ঈশিতা, সবকিছু ঠিকঠাক করা আছে, একটু এরকম করো যেন কান্না কান্না ভাব, লাবুর জন্য কষ্ট হচ্ছে, ঠিক আছে? তখনই রিকি সেখানে ফুলের মালা নিয়ে আসে। তখন রুদ্র বলতে থাকে, আচ্ছা রিকি, একবার শুধু রুদ্ররূপ সান্যাল ক্ষমতাটা হাতে পাক, তারপরে ওই লাবুদের পাতাল থেকে হলেও আমি খুঁজে বের করবো। মরা মানুষদের তো আর বাঁচিয়ে রাখা যাবে না, ওদেরকে মেরে ফেলতেই হবে। আর জেলে বসতে আর কোলে বস্তিতে আমি শুনেছি কিছু নতুন লেবার ঢুকেছে, কিন্তু সবসময় ঢোকে, তারপরেও আমাদেরকে ওদেরকে দেখতেই হবে, বুঝতে পেরেছিস? তখনই ঈশিতাকে বলতে থাকে, আচ্ছা ঈশিতা, মেজো কাকির উপর নজর রেখেছো? তখন ঈশিতা বলতে থাকে, মেজমা কিছু জানে না, বুঝতে পেরেছো, কিছুই জানে না। তখন রুদ্র বলতে থাকে, ঠিক আছে, ওরা তো সবাই ভিতরে আছে, এক এক করে সবাইকে আমরা ডেকে নেবো, ঠিক আছে? তখন ঈশিতা বলতে থাকে, ঠিক আছে। তারপরে ঈশিতা আর শালিনী মিলে কান্নার নাটক করতে থাকে। তখনই রুদ্র সবার সামনে বলতে থাকে, লাবণ্য, লাবণ্য আমাকে এই দায়িত্ব আবার সঁপে দিল, লাবণ্যর অসমাপ্ত কাজই তো আমাকে সমাপ্ত করতে হবে। আমার কেন জানি না মনে হচ্ছে লাবু এখানে আছে। এই কথা বলে রুদ্র বলতে থাকে। তখন ঈশি তারা ভয় পেতে থাকে। তখন দেখা যাবে লাবুর ছবির সামনে প্রদীপটা নিভে যায়। তখন রুদ্র বলতে থাকে, কি হচ্ছে এসব? তারপর রুদ্র প্রদীপটা আবার জ্বালিয়ে দেয় আর বলতে থাকে, লাবণ্যর জন্য আমরা দুই মিনিট শান্তি কামনা করব। তখন এই বলেই তখন এই বলেই রুদ্র চুপ থাকলেই তারপর দেখা যাবে রুদ্র যখনই লাবুর ছবিতে মালা পরাতে যাবে তখনই লাবু এসে বলতে থাকে, রুদ্ররূপ সান্যাল জ্যান্ত মানুষের ছবিতে কখনো মালা পরায় না। তখনই রুদ্র ভয় পেয়ে যায়, লাবু শালিনী সহ সবাই ভয় পেয়ে যায় আর সাংবাদিকরা সবাই অবাক হয়ে রোহিতদের দেখতে থাকে। তখন সবাই সবার মুখোশ খুলে ফেলে। তখনই ওদেরকে দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে আর রুদ্র ভয় পেয়ে যায়। তখন লাবু বলতে থাকে, তোমার সময় শেষ রুদ্ররূপ সান্যাল, তুমি তুমি জ্যান্ত মানুষের ছবিতে মালা পরাচ্ছিলে। তখন এই কথা শুনে রুদ্র ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এবার কি তাহলে রুদ্রকে রুদ্রকে শাস্তি দিতে পারবে রোহিত, ফুলকি, লাবু মিলে সবাই? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।